হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি বানাতে চলেছি এগ পাস্তা চাউমিন। দেখো, প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম। সবজি তো আমার কেটে রাখা হয়ে গেছে, পেঁয়াজও কেটে নিয়েছি এবং চাউমিন আর পাস্তাটা সেদ্ধ করাও হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে ফোড়ন, সামান্য রসুন কুচি, এবার লঙ্কা দিয়ে দেব, ভালোভাবে নাড়িয়ে নেব। কেটে রাখা সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব কিছুটা সময়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ অল্প একটু সেদ্ধ হওয়া প্রয়োজন। দিয়ে দিয়েছিলাম প্রয়োজন মতো নুন। এখন যেহেতু শীতকাল, বাড়িতে সবজির অভাব কোনো বাড়িতেই থাকে না। মোটামুটি সবার বাড়িতেই ফুল ফ্রিজ ভর্তি, আনাজের ঝুড়ি ভর্তি সবজি থাকে। তো সেই রকমভাবে আমার বাড়িতে যা যা কিছু ছিল তাই দিয়েই আমি ভাজাভুজিটা মোটামুটি করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি শেষে। এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা ভেজে নেব, ওই কড়াইতে সবজিগুলোর সাথেই ভালোভাবে মাখিয়ে নেব এবং যতক্ষণ না পর্যন্ত লাল লাল হচ্ছে ডিমটা ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। অনেকেই এই সবজির সাথে নুন হলুদ মাখিয়ে রাখো, আমি কিন্তু তা করি না। কড়াইতে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মোটামুটি একটু ভাজা হয়ে এলে তারপর নুনটা দিই আমি, এবং হলুদও তাই করি। যেহেতু এটাতে হলুদ দিইনি তাই নুনটা পরেই দিয়েছি। তোমরা কি এরকমই করো না অন্যভাবে করো, আমাকে কমেন্টে জানিও। দেখো মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়েই গেছে। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু স্মেলটা ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা আর চাউমিন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো কড়াইতে চাউমিন পাস্তাটা দিয়ে দেওয়ার পর মাখাতে একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু ধীরে ধীরে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। তোমরা সবাই জানিও তোমরা কি এইভাবেই এগ চাউমিন পাস্তা বানাও নাকি আলাদা কোনো পদ্ধতিতে বানাও। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো। দেখো মোটামুটি এখনই রান্না কমপ্লিট হয়নি, এখন মোটামুটি ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দেব পছন্দের কিছু জিনিস, যেমন তোমার সয়া সস, চিলি সস আর টমেটো সস। এটা দিলে খানিকটা রেস্টুরেন্টের মতো খেতে লাগে, যদিও খুব একটা হেলদি নয়, আমি সমস্ত খাবারে দিই না, তবুও মাঝে মধ্যে তো একটু খেতে ভালোই লাগে, তাই দিয়ে দিলাম।
দেখতে তো বেশ ইয়ামি ইয়ামি হয়েছে, তোমরা একটু পরেই দেখতে পাবে কেমন হয়েছে। দেখো মাখানোর পরে বেশ ইয়ামি ইয়ামি রেস্টুরেন্ট টাইপ লাগছে না? তো খেতেও নিজের রান্না আমি আর কী বা বলতে পারি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল আর আমার তো ভালো লেগেছিলো। তোমরা বাড়িতে বানিয়ে খেও এবং আমাকে রিভিউ দিও ভালো লেগেছে না খারাপ লেগেছে। আর যদি আমার রান্না খেতে চাও তো অবশ্যই আমার বাড়িতে চলে এসো, সবাইকে স্বাগতম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, অনেক অনেক ভালো থেকো। আর হ্যাঁ, আমরা নিজেরা সাজুগুজু করি, Egg Chowmin Pasta কি সাজুগুজু করবে না? তাই দিয়ে দিলাম ধনে পাতার ছটা। ধনে পাতার ছটাতে লাগছে ওদেরকে ওয়াও ওয়াও ওয়াও। আমার কর্তামশাই খেয়ে বলেছিল অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা, বাই বাই।